বন্ধুরা, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা কাজ ১ এর খ সমাধান, কথোপকথন ১। আমি। রিয়া, চল বাল্যবিবাহ সম্পর্কে চাচাকে জিজ্ঞেস করি। রিয়া, হ্যাঁ চল, আমিও এই বিষয় সম্পর্কে জানতে চাই। আমি, চাচা আপনি কি বাল্যবিবাহ সম্পর্কে আমাদের কোনো ধারণা দিতে পারবেন? চাচা, হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে বাল্যবিবাহ নিয়ে কথা বলবো। তোমরা কি কেউ জানো বাল্যবিবাহ কি? আমি, পরিণত বয়সের আগেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়াকে বাল্যবিবাহ বলে। চাচা, খুব সুন্দর। এই বাল্যবিবাহ আমাদের সমাজে এখনও প্রচলিত আছে, যা সমাজে খুব নেতিবাচক প্রভাব ফেলছে। আমি, কিভাবে চাচা? কিভাবে চাচা? আমাদের আশেপাশে অনেকেরই অনেক কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে আমাদের উচিত তাদেরকে বাঁচানো। চাচা, অবশ্যই বাঁচানো উচিত। যদি কোনো মেয়ে নির্দিষ্ট সময় বয়সের আগে বিয়ে হয়ে যায়, তবে তার ওপর অনেক প্রত্যাশিত দায়িত্ব অপূর্ণ করা হয়, যেগুলোর জন্য সে প্রস্তুত থাকে না, ফলে সে মানসিকভাবে ভেঙে পড়ে। আমি, ও আচ্ছা।
সো বন্ধুরা, তোমরা এই চ্যানেলে চোখ রাখো, পুরো প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে।